আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা একসাথে মিলে বিরিয়ানি রান্না করব। আমি, বাবা আর সৌরিন মিলে বিরিয়ানি রান্না করব। দেখাবো কি
আমরা বাবাকে হেল্প করব।
আর আমরা যেরকম করে বিরিয়ানিটা রান্না করব ওটা আপনাদেরকে দেখাবো।
এই যে চাল, এই না না
চাল ঢেলে দাও। আমি তুমি আগের এক পট ঢালো, এরপর আমি পরে ঢালবো। শেয়ারিং স্কেয়ারিং।
নো, আম্মু আমাকে বলছে তাই জন্য আমি করব।
চাল বাহিরে পড়ে যাচ্ছে কেন?
তো ভিতরে ফেলতে হবে। আর একটু বড়।
দাঁড়াও সবাই।
আমি
এই না, তুমি না, এই সরো। আম্মু একটু সাহায্য করতেছে। ও ও মাই গড গড।
আমি বলি,
না না না।
আপুকে দাও এটা, তুমি তো প্রতিটাই ফেলেছো। আচ্ছা, এখন এখানে কি আছে? বাদাম আছে, কিশমিশ আছে, একটা গুঁড়ো দুধ। চলো
আসসালামু আলাইকুম গাইস,
আমরা এখন ওয়াশিং মেশিনে হ্যাঁ কাপড় ধোবো।
কাছে কাপড় ধুবো।
আচ্ছা, তুমি এখন washing machine অন করো। আচ্ছা, এখন সুইচ অন করো।
সুইচ অন করছি, এবার ঢাকনাটা খুলবো। ঢাকনাটা খোলার আগে আমরা পানিটা লাগাবো। আমি হেল্প করি।
হুম,
এই যে আমরা এখন ওয়াশিং মেশিনটা চালু করলাম।
করে নাও।
ওয়াশ করার আগে ওয়াশিং,
আমি কথা বলবো না, থাক বলো শোনো।
গাইস, এবার ওয়াশিং মেশিনটা গোল গোল ঘুরছে।
এটা দেখতে অনেক ফানি,
ও যখন ঘুরে তখন
এগুলো দেখতে অনেক মজা লাগে।
পানিটা অফ করো।
হুম, রাখ।
আপু কিছু আমাকে সাহায্য করবে?
তুমি আসো, তুমি তো পারবে, আসো। চলো, পানি ভরতে থাকুক আর আমরা কাপড় উঠিয়ে দেই।
মা আমি দিব।
এখন আমরা এটা পানি ভরার জন্য অপেক্ষা করতেছি। এটা পুরোটা পানিটা ভরে যাবে, তারপরে আমরা
এরকম ঘুরাবো
মেশিন কি করে দিব, তারপরে আমরা অন করে দিব।
আর হলো washing machine এ যখন ময়লাটা ছিল না, তখন যে গুঁড়াটা দিয়ে যে দেখছিলাম না, ওইটা একদম পানি মনে হচ্ছিল সেমাই গুঁড়া দুধ এরকম হলো দাঁড়
গুঁড়া দুধ গোলাচ্ছে।
হ্যাঁ, গোলা ছিল এরকম গোল গোল মিক্সি।
দেখো তো পানি কতটুকু ভরেছে।
ও
থাক, তুমি দেখো না, আমি দেখছি।
কেন? আমি কেন দেখবো না? ওই দেখো দাও।
তোমার ধরতে হবে না, প্রতিবার হাত দিতে হবে। সরো, হাতে পানি লাগায় না। পানিটা নিয়ে তো তারপর আমার গায়েই মুছবা। এই মুছতেছি।
এটা তো আমার হয়েছে এখন।
এখনো পানি হয়নি।
এত তো বন্ধ হবে।
দুষ্টামি করে না।
আপু একটু দে।
বাবা।
একটু দি।